হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেলাম। বের হওয়ার একটা কারণ, আজকে আমরা যাচ্ছি হচ্ছে খেজুরের রস খাওয়ার জন্য। ভাই ব্রাদার সবাই মিলে একসাথে যাচ্ছি। আর পাবো নাকি আমরা জানি না, কারণ আমাদের বের হতে একটু লেট হয়ে গেছে। ওরা আমার জন্য অপেক্ষা করছে অনেকক্ষণ, আমার বের হতে একটু লেট হলো। তো কিছু বাড়ির ভাই ব্রাদার আছে আর কিছু বাইরের ভাই ব্রাদার আছে, সবাইকে নিয়ে যাচ্ছি। আর আমরা যাচ্ছি হচ্ছে খাগড়াছড়ির পথে। ওইদিকে খেজুরের রস পাবো নাকি আমরা জানি না এখনও, তারপরেও যাচ্ছি কারণ লেট হয়ে গেছে, পাবো নাকি সেটা জানি না। তারপরেও যাওয়ার পর খোঁজাখুঁজি করতে হবে পাই নাকি। সো শীতকালে খেজুরের রস খাওয়ার মানে তো বুঝতেছেন অসম্ভব একটা ফিলিংস। তো বের হলাম। আর সকাল সকাল প্রচুর ঠান্ডা লাগতেছে, ঠান্ডার মধ্যে বাইক চালাতে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও তো যেতে হবে, সবাই একসাথে যাচ্ছি। ফাইনালি আমরা আসলাম হচ্ছে তিনটহরি বাজারে, কিন্তু এখানে আমরা রস পাচ্ছি না। একজনের কাছে পাইছি, সেগুলো জাল দেওয়া ছাড়া, কিন্তু আমাদের লাগবে হচ্ছে জাল দেওয়া মানে গরম করা, আমরা গরম করা ছাড়া খাবো না। তো অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি একটা আঙ্কেল আমাদেরকে বলল যে তোমরা অনেক দূর থেকে আসছো, আমার কাছে আছে, আমি সেগুলো তোমাদেরকে গরম করে দিব, চলো আমার সাথে চলো, আমি তোমাদেরকে গিয়ে গরম করে দিব। তো ওখানে আসলাম আমরা। আসার পর আঙ্কেল আমাদেরকে গরম করতেছে, উনি ওনার দোকানের সামনে আমাদেরকে গরম করে দিচ্ছে। তো গরম করে দেওয়ার পর আমরা সবাই এখানে অপেক্ষা করতেছি, যে যার মতো ভিডিও করতেছি, যে যার মতো ছবি তুলতেছি। সেখানে তো সবাই ছবি আর ভিডিও নিয়ে ব্যস্ত। ছবি ভিডিও করার পর আমরা নাস্তা করতে গেছিলাম, নাস্তা করে এসে দেখি তারপরও হয় নাই। তো সবাই অপেক্ষা করতেছে শুধুমাত্র এগুলা গরম করার জন্য। আমরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছি, কথা বলতেছি। ফাইনালি গরম করা শেষ। আঙ্কেলকে আমরা বলছি আমরা দুই লিটার নিব, আমরা এত বেশি নিব না। তো আঙ্কেল বোতলে করে আমাদেরকে দুই লিটার আলাদা করে দিচ্ছে। আঙ্কেল বোতলে ঢালতেছে। আঙ্কেলটা অনেক ভালো, আমাদের সাথে অনেক দুষ্টমি ফাইজলামি করছে, আমরা আঙ্কেলের সাথে অনেক দুষ্টমি ফাইজলামি করছি।
খেজুরের রস।
ডিস্টার্ব ম্যান পুরো পুরো ডিস্টার্ব ম্যান
এই এটাই বাস্তব।
আচ্ছা আচ্ছা আর কি টু লিটার লাদি না, টু লিটার লাদি না,
গাড়িও নাই, বন্ধ নাই। আচ্ছা আচ্ছা, ওটা একদিনে লই অনেক।
ভাই তোমাদের অনুভূতি কি?
অনেক মজা, এখনো খেয়ে দেখি নাই।
খাইবার আগে কত মজা।
I think এখানে সুগার অ্যাড করছে, আসলে মজা। তাই জিসান স্যার
এসো এসো এসো।
সবাই এখানে ভিডিও আর ছবি নিয়ে ব্যস্ত আছে। সেই স্বাদ, সত্যি অনেক মজা আসলে খেজুরের রস। আমরা সকাল সকাল আসলাম হচ্ছে খেজুরের রস খাওয়ার জন্য।
অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি। তবে এখানে জাল দেওয়া ছিল না, আমরা একটা আঙ্কেলের সাথে কথা বলছি, উনি বলছে উনি জাল দিয়ে দিবে, মানে গরম করে দিবে। তো উনি গরম করে দেওয়ার পর এখন আমরা সবাই মিলে খাচ্ছি, সেই স্বাদ।
দেখুন জিসান আর এক প্যাক নিচ্ছে।
স্যালাইনের কি এটা অভাব আছে নি? এটা ফাঁক, এটা মদের ডল।
আমাদের রস খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো ভিডিওতে বা ব্লগে।